অনেক দিন পর আজকে আমার হাজব্যান্ডকে বলতে বলতে এই তো কিছু বাজার টাজার নিয়ে আসতে বললাম। তো কী কী বাজার নিয়ে আসলো অবশ্যই বলতেছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো কিছু বাজার নিয়ে আসছে, চিংড়ি মাছ, ভাটা মাছ, তারপরে ছোট মাছ, আর সাথে তেলাপিয়া মাছটা ছিল। তো ওটা মেয়ে উঠিয়ে রাখছে, তো আমি আর পরবর্তীতে দেখতে পাইনি। তো সবজির মধ্যে নিয়ে আসছিলো লাল শাক, লাউ, তারপর লাউ, ভেন্ডি, পটল, তো এগুলি নিয়ে আসছে। কিছু কিছু জিনিস আমার ছোটো মেয়ে আগে উঠিয়ে রাখছে, তো আমি ওটা আর দেখতে পাইনি। পরে মেয়ে বলল যে আম্মু ফ্রিজে তো মাছ রেখেছিলাম, এগুলো সবজিও ছিল। তো পরবর্তীতে আমি বললাম ভিডিও করা শেষ, এখন আর কি বলো তোমরা। তো যাই হোক, লাউটা কেটে নিলাম, চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করব। খুব তাড়াহুড়া করে রান্নাটা করতেছি, কারণ সেই সকাল 8টা থেকে শুরু করে বেলা 11টা 11:30 পর্যন্ত আমার হাজব্যান্ডের সাথে একটু চিল্লাচিল্লি করলাম বাজার নিয়ে আসার জন্য। সে নিয়ে আসছে 12টা 12:30টার সময়, তো অনেকটা লেট হয়ে গেছে। এখন তো অনেক মাছ আছে, কাটতে হবে। খুব তাড়াহুড়া করে চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করতেছি, কারণ একটু পরে আমার ছেলে চলে আসবে খাওয়ার জন্য। এজন্য একটা তরকারি রান্নাটা করলাম। এর মধ্যে রান্না শেষ করতে না করতে ছেলে কিন্তু চলে আসছে। ছেলের জন্য ভাতটা আমি বেড়ে রাখলাম, কারণ সবটাই গরম, ভাতটাও গরম, তরকারিটাও গরম, ও একটু খারাপ লাগবে। এর জন্য চিন্তা করলাম আগে থেকে ভাতটা বেড়ে রাখি। আর ছেলেটা গোসলখানায় ঢুকলো, এখন গোসল করবে, তারপরে আমি ওকে খাওয়াই দেবো, নাহলে ওর অনেকটা দেরি হয়ে যাবে, কারণ ওর খাবারের সময়টা খুবই কম থাকে। এই তো কথা বলতে বলতে আমার লাউটা রান্না হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলছিলাম। তো ছেলেকে খাবার খাইয়ে দিয়ে এই তো আবার চলে আসলাম রান্না করে। এখন শাকটা ভাজি করব, কারণ শাকটা রান্না করতে পারিনি, যেহেতু ছেলে চলে আসছে, ওকে আবার খাবারটা খাইয়ে দিয়ে লাগছে। এখন শাকটা রান্না প্রায় শেষ হয়ে যাচ্ছে। এখন আমি একটু রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে আমি এই শাকটা বাগার দিয়ে নিব। আর শাকটা খুবই লাল টকটকা ছিল। আমার কাছে এরকম ধরনের শাক খেতে খুবই ভালো লাগে, যে শাকটা ভাতের সাথে লাল লাল হয়ে আসে, সেই শাকটা আমার কাছে খুবই ভালো লাগে। অসুস্থতার জন্য আমি কোনো কিছুই খেতে পারতেছি না, কোনো ভাতটাতে ভালো লাগতেছে না, কোনো কিছুই ভালো লাগতেছে না। একটু শাকটা একটু ঝাল ঝাল করে বানাইলে না আমার কাছে একটু ভালো লাগে খেতে। যাই হোক, এর মধ্যে আমার এই মাছগুলি কাটা হয়ে গেছে। মাছগুলি একটু সময় লাগছে কাটতে, কারণ শরীরটা খুবই অসুস্থ। ভাটা মাছগুলি কাটলাম, আর ছোট মলা মাছ না কি মাছ জানি সেটাও কাটলাম। তেলাপিয়া মাছটা নিয়ে আসছিলো ও দুইটা, তো ওই মাছগুলি কাটাই ছিল, তো মেয়ে প্যাকেটে করে ওটাই ওভাবে ফ্রিজে রেখে দিয়েছিল, আমি আর দেখতে পাইনি। তো পরবর্তীতে বলেছিল, ওটা আবার শুনলাম যে যাক আর নামাই নেই, ওটা ধুইও নাই, ওরকমইভাবে রেখে দিয়েছিলাম। এই মাছগুলি কাটতে কাটতে আমার অনেকটা সময় হয়ে গেছে, ছেলে চলে গেছে খাওয়া দাওয়া করার পরে। আর আমারও এখনও খাওয়া দাওয়া হয়নি, এগুলি ধুয়ে পরিষ্কার করে গোসল করে তারপরে খাওয়া দাওয়া করব। এই তো সব কিছু রেডি করে রাখলাম। এভাবে রেডি করলে পরবর্তীতে রান্নার কষ্ট হয় না। বিকাল দিক দিয়ে এই তো মেয়ে একটা চিপস নিয়ে আসছে, কিছু নাস্তাও নিয়ে আসছে। তো যাই হোক, নাস্তাটা করলাম। এখানে একটা মোগলাই পরোটা নিয়ে আসছে, সন্ধ্যা নাস্তা করলাম। তো এই তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।